বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি, আর সন্ধেবেলা চা কফির সাথে একটু পকোড়া কিছু না হলে হয়, তাই চটজলদি বানিয়েও ফেললাম। ঘরে যা যা ছিল সেই সব উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম। তিনটে আলু প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। আলুটা সেদ্ধ করে নিয়ে গ্রেটারে গ্রেট করে তারপরে হাত দিয়ে আবার একটু ম্যাশ করে নেওয়ার পরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আদা কুচি, লঙ্কা কুচি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচের থেকেও কম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কারি পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। সমস্ত উপকরণকে আগে মিশিয়ে নেব। যদি জল লাগে তাহলে অল্প অল্প করে জল দিয়ে একটা মাখো মাখো বা মণ্ড তৈরি করে নেব। অল্প জল দিয়ে দিলাম সামান্য। তারপরে রুটি মাখার যে ডোটা তৈরি করি তার থেকে একটু নরম একটা ডো তৈরি করে নিলাম। তারপরে দিয়ে দিলাম বেকিং সোডা দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইতে সাদা তেল ওটা গরম করে নিয়ে ছোট ছোট বড়ার আকারে গড়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে বেশ লালচে করে বড়াটাকে ভেজে নেব। এই বড়াটা চা কফির সাথে বা সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবেও কিন্তু দুর্দান্ত লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলোকে অন্য পাত্রে তুলে রেখে ওই একই রকমভাবে সমস্ত বড়াটাকে ভেজে নেওয়ার পর গরম গরম বড়াগুলোকে আমি সার্ভ করে দিয়েছি। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।